বাংলার আকাশে বাতাসে এখন শুধুই উৎসবের গন্ধ শহর থেকে শহরতলি মফস্বল থেকে গ্রাম আনন্দে মাতোয়ারা গোটা রাজ্য কিন্তু ঘর থেকে বহু দূরে প্রবাসে থেকেও কি আনন্দের রেশ গায়ে মাখা যায় না যায় বই কি আর তাই তো নিজামের শহর হায়দ্রাবাদের বাঙালিরাও মেতে উঠেছে পুজোর আনন্দে ঐতিহ্যবাহী চারমিনারের সামনে দিয়ে শোভাযাত্রা সহকারে মাতৃমূর্তি পৌঁছল হায়দ্রাবাদের চারকামান বেঙ্গলি কমিটির প্যান্ডেলে ঐতিহাসিক পর্যটন কেন্দ্র চার্মিনারের উপর দিয়ে আমাদের দুর্গা মাতাকে এবছরে আগমনী অনুষ্ঠান চারমিনারের উপর দিয়ে শুরু করেছি আমাদের হায়দ্রাবাদ বেঙ্গলি কামান বেঙ্গলি সমিতি এটা বিয়াল্লিশ বছরের উদযাপন হচ্ছে দুর্গাপুরীর উদযাপন হচ্ছে রীতিমেধে পুজোর আয়োজন থেকে চেনা কাঁসর ঘণ্টা শব্দ আর উলুধ্বনি বছরকার মতো এই চারটে দিনে প্রবাসে বসে শিখরের টানে মনে মনে ছুঁতে চাওয়া বাংলাকে লাল পেরে সাদা শাড়ি একেবারে সাবেকি সাজে মায়ের আবাহনে মেতে উঠলেন হায়দ্রাবাদের প্রবাসী বাঙালিরা পশ্চিমবঙ্গয় যে আমরা যে ওয়েস্ট বেঙ্গলে দুর্গা উৎসব করি সেটা আমরা আনন্দের সাথে হায়দ্রাবাদেও এখানে মানাচ্ছি আমরা খুব আনন্দিত যে আমাদের আর একটা নতুন বছরে নতুনভাবে মাকে আমরা আগমনে ভালোভাবে নিয়ে আসতে পেরেছি বাঙালির কাছে উৎসব মানে পেট ভরে খাওয়া দাওয়া চারদিকে মম করছে বিরিয়ানির গন্ধ আর বিরিয়ানি শহর হায়দ্রাবাদে এখন পুজোর গন্ধ এবিপি আনন্দ সন্তোষ মিত্র স্কোয়ারে নব্বইতম বর্ষে এবারের ভাবনা অপারেশন সিঁদুর উদ্যোক্তা সজল ঘোষ তার রাজনৈতিক পরিচয় তিনি কলকাতা পুরসভার পঞ্চাশ নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর অন্যদিকে তৃণমূল কংগ্রেসের তৃণমূল ছাত্র পরিষদের অধুনা দুই নেতা নেত্রী প্রান্তিক চক্রবর্তী রাজন্না হালদার এই যে একেবারে আমি দেখলাম রাজন্না ও প্রান্তিক দর্শনার্থীদের থেকে একটু আলাদা হিসেবে তারা এলো এবং আমি এক সময় শুনেছিলাম সজল ঘোষ বলেছিল তৃণমূলের অনেকেই আসতে চায় আসতে পারে না ওরা পারলো কি বলবে অনেকে আসেও অনেকে আগের অনেকে এসছে এবারেও এসছে যাদের একটু সাহস আছে তারা আসবে আর ও এখন পুরো তৃণমূলে নেই তৃণমূলের বিরাট ভাজন এখন আমি আজকে এখানে কোনো রাজনীতি করব না আমি অনেক নেতাকে ঠিক কাঠ পাঠিয়েছি আমন্ত্রণ জানিয়েছি ব্যক্তিগত স্তরে বলেছি কে রাখবে কে রাখবে না সেটা তাদের ব্যাপার ওদের গার্ড সাজে রেখেছে বিরোধীদের অনেকেই অনেক কাউন্সিলরের সঙ্গে সচল ঘোষের কাকুর সম্পর্ক অনেককে সজল ঘোষ কাউকে পিসি বলেও ডাকে তো তারা এলেন না কেন বড় পোস্টে যারা চাকরি করে তাদের চাকরি হারানোর ভয়টা বেশি হয় যারা নিচু লেভেলে অন্য জায়গায় চাকরি হয়ে যেতে পারে কলকাতা পুরসভার সহকর্মীরা আসছে না কেন অনেকেই আসছে তুমি দেখতে পাচ্ছ না অনেকেই আসতে চাইছে কিন্তু তারা দেখা যাচ্ছে না বক্তব্য সজল ঘোষের আমি সজল ঘোষকে সন্তোষ মিত্র স্কোয়ারে সজল ঘোষকে সরানো খুব কঠিন তাও সরে একবার এলাম রাজনার কাছে উনি বলছেন আসতে অনেকেই চায় কিন্তু সকলে আসতে পারছে না কি বলবেন না এটাকে আমি আগেও বলেছি আবারও বলেছি সজল ঘোষের সঙ্গে আমাদের পারিবারিক সম্পর্ক এবং সেটা কংগ্রেস আমলের সম্পর্ক এই পুজোটা সজল ঘোষের পুজো বলে তো অবশ্যই এসেছি সে তো পারিবারিক সূত্রে এসেছি কিন্তু তার বাইরেও অপারেশন সিন্দুরের জন্য এসেছি এটা আমি আগেও এসেছি দেশগত ভাবনা এই ইমোশন সেই ইমোশন থেকে ছুটে ছুটে এসেছি সজল ঘোষ একটা ছোট্ট করে কথা বলেছেন সেটা হচ্ছে প্রান্তিক রাজন না এখন পুরোপুরি তৃণমূলে নেই এই ব্যাপারে বক্তব্য না অবশ্যই আমরা যেহেতু নিলম্বিত তো অবশ্যই পুরোপুরি তো নেই এটা ঠিকই তো বলেছে ভুল তো কিছু বলেননি পুরোপুরি থাকলে তখন নিশ্চয়ই বলতেন যে সম্পূর্ণ রূপে রয়েছে নিলম্বিত তাই পুরোপুরি নেই প্রান্তিকের বক্তব্য কি একসময় তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সহ সভাপতি আমরা এখন দুর্গা পুজোয় আছি সজলদার অপারেশন সিন্দুরে আছে এই মুহূর্তে এইটুকুই বলতে পারি প্রান্তিক রাজন তৃণমূলে আছে কি না বিতর্ক তুলেছিলেন সজল ঘোষ এখন তারা বলছেন আপাতত দুর্গা পুজোয় আছি ক্যামেরায় কৌশিক কর্মকারের সঙ্গে শিবাশীষ মৌলিক এবিপি আনন্দ কলকাতা